আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পানি কচু রান্নার রেসিপি। পানি কচু অনেকভাবেই রান্না করা যায়। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা অনেক বেশি মজাদার হয়ে থাকে। আপনারা যারা এভাবে ট্রাই করেননি একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পানি কচুর সম্পূর্ণ অংশটাই আমি এখানে নিয়ে নিয়েছি, সবুজ অংশ এবং নিচের যেই সাদা অংশটা থাকে সম্পূর্ণটাই আমি নিয়ে নিয়েছি। আর অবশ্যই সবুজ অংশের মধ্যে একটা আঁশ থাকে, সেই আঁশটা ফেলে নিতে হবে। যারা পুরাতন রাঁধুনি অবশ্যই আপনারা জানেন কিভাবে কাটতে হয়, আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমি বলে দিচ্ছি। এরপর আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এরপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই কচুটা কাটার সময় আপনারা অবশ্যই হাতে হ্যান্ড গ্লাভস ব্যবহার করবেন, তা না হলে কিন্তু হাত চুলকাবে, প্লাস হাত কিন্তু কালো হয়ে যায়। কচুর একটা কষ আছে, সেই কষের কারণে। আপনারা চাইলে এই রেসিপিটা শুধুমাত্র সবুজ অংশটা দিয়েও করতে পারেন, অথবা আমার মতো সবুজ অংশ এবং নিচের গোড়ার অংশটা সহ করতে পারেন। কচুর টুকরোগুলোকে আমি একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি আর সামান্য একটু পানি অ্যাড করে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আমি কচু যতটুকু নিয়েছি সেই অনুযায়ী স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর আমি ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি, যাতে উপরের এবং নিচের সবগুলোই খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। যখন অনেকটাই সেদ্ধ হয়ে আসবে আর পানিটাও শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। এরপর খুব ভালোভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার কাঁচা গন্ধটা চলে গেলে নামিয়ে নিতে হবে।
এবার আমি মেইন রান্নার প্রসেসে চলে যাব।
প্রথমেই তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুনের কালার যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং সেই সঙ্গে আমি এখানে কিছু চিংড়ি মাছ আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর সব কিছুকে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম আমার পছন্দ মতো কাঁচামরিচ। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আরও বাড়িয়ে অথবা কমিয়েও ব্যবহার করতে পারেন। এরপর কাঁচামরিচটাকেও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি, যাতে চিংড়ি মাছ এবং মশলাগুলো খুব ভালোভাবে কষানো যায়।
খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার এবং মাছের কাঁচা গন্ধটা চলে যায়। যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে আর মশলার তেলটা উপরে ভেসে উঠবে, তখন বুঝতে হবে কষানো হয়ে গিয়েছে। তখন এর মধ্যে আমি চিংড়ি মাছের জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু কচুর জন্য লবণটা আমি আগেই দিয়েছিলাম সেদ্ধ করার সময়, সে কারণে এখানে শুধু চিংড়ি মাছের জন্য লবণটা দিতে হবে। আর আপনারা কচুটা সেদ্ধ করার সময় যখন লবণ দিবেন তখন কিন্তু বুঝে শুনে দিতে হবে। দেখতেই পেয়েছেন আমি কতটুকু কচু নিয়েছিলাম আর সেটা কমে কতটুকু হয়ে গিয়েছে। এটা কিন্তু অনেকটাই কমে যায়, এর ভিতরে অনেক বেশি পানি থাকে আর পানি বের হয়ে এটা একদমই কমে যায়, যার কারণে সাবধানে লবণটা দিতে হবে যাতে বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু রান্নার টেস্ট নষ্ট হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা কচুটা। কচু এখন আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে এভাবেই নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, একদম ভাজা ভাজা করে নিতে হবে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। অনেক কচুতেই গলা চুলকায়, রান্না করার পরে খাওয়া যায় না বা অনেক বেশি গলা চুলকায়, এটা কিন্তু আপনারা কাটার সময় বুঝতে পারবেন। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা নামানোর আগে লেবুর রস অ্যাড করবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching.